আচ্ছা বলেন তো, আপনার কোন খাবারটা বেশি ভালো লাগে, মাছ মাংস না শাকসবজি? আর আপনি যদি মা হয়ে থাকেন তাহলে আপনার ছেলে মেয়ে কি শাকসবজি বেশি খায় না মাছ মাংস বেশি খায়? অনেক বাচ্চাদের দেখবেন তারা কিন্তু শাকসবজির ধারে কাছেও যায় না, মাছ মাংস হলে ভাত খায়, তা না হলে বলে ভাতই খাবো না। আমার আম্মু তো আমাদের তিন বোনকে সব কিছু খাওয়া শিখিয়েছে, মাছ মাংস থেকে শুরু করে শাকসবজি লতাপাতা, কিন্তু আমি মা হয়ে তা পারিনি। আমার ছেলে শাকসবজি থেকে মাংসটাই বেশি পছন্দ করে। আগেকার যুগের মানুষ যেমন নানি দাদিরা তাদের সন্তানদের কিন্তু এসব খাওয়াই মানুষ করতো, অনেকে হয়তো তাও পেত না। তাই মাঝে মাঝে চেষ্টা করি শুধু মাছ মাংস না, শাক লতা পাতা যেসব খাওয়া যায় সেগুলো একটু রান্না করতে, ছেলেকে অভ্যস্ত করতে। যে আপু ভাইয়ারা গ্রামে থাকে তাদের কিন্তু এরকম হালকা পাতলা পাতা শাকসবজির জন্য বাজারে যাওয়া লাগে না, গ্রামের আশেপাশেই পাওয়া যায়। যেমন বাড়ির আশেপাশে অনেক কচুর গাছ আছে, সেখান থেকে কিন্তু আমি পাতা তুলে নিচ্ছি কচুর। আর একটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আনাজির ডাঁড়া বলি। তো এই আনাজির ডাঁড়ার পাতাটা তুলে নিয়ে গিয়ে আজকে রান্না করব। এমনভাবে রান্না করব যেমন ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করবে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যে রান্নাটা করব সেই রান্নাটা ছোট থেকে বড় সবার জন্য যেমন পুষ্টিগুণে ভরপুর, খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয়ে থাকে এই খাবারটা। ভর্তা তো অনেকে অনেকভাবে করে, আজকে আমি আমার মতো করে একটু অন্যভাবে ভর্তা করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভর্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাতে পারেন। ভর্তা করার জন্য যে আমি পাতাগুলো এনেছিলাম সেখানে কাটার সময় কিন্তু তার অংশ ডাটার অংশটা রয়ে গিয়েছিল, সেজন্য এসে প্রথমে সেটা কেটে নিচ্ছি। শুধু পাতাই ভর্তা করব, ডাটাটা ফেলে দিব। আর আপনারা দেখেছেন আমি কিন্তু কাটার সময় শুধু কচি কচি পাতাগুলো কেটেছি, বয়স্ক বা বুড়ো পাতাগুলো একদমই কাটিনি। কচি বা কমলা পাতা দিয়ে ভর্তা করলে ভর্তার টেস্টটা ভালো আসে, সেজন্য বয়স্ক পাতাগুলো কাটিনি একটাও, সবগুলোই কচি পাতা কেটে নিয়ে এসেছি। পাতা থেকে ডাটা ছাড়ানো হয়ে গেলে আমি এটা ভালো করে ধুয়ে নেব। কচি পাতা যেহেতু ময়লা তেমন একটা নেই, তারপরেও ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এখানে আমার পরিষ্কার করা হয়ে গেলে আমি এটা কিন্তু তুলে দেব সিদ্ধতে। গ্রামীণ জীবন ও গ্রামের মানুষের রান্নাবান্না সবকিছু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা শুধু আপনাদের জন্য, যারা গ্রামকে ভালোবাসে, গ্রামের সবকিছু পছন্দ করে তাদের জন্যই শুধু আমি ভিডিওটা বানাই। হয়তো অনেক আপুরা আছে যারা এরকম ভিডিও পছন্দ করে না, তারা কিন্তু আমার ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন। আর আমি চেষ্টা করি আমাদের আঞ্চলিক যেসব রান্না আছে, আমরা গ্রামে যেসব রান্না বান্না করে খাওয়া দাওয়া করি সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরতে। অন্যভাবে বা ইউনিকভাবে রান্না করার চেষ্টা করি না, কারণ ওইভাবে করতে গেলে আমার যেমন কষ্ট হবে আপনাদেরও তো ভুলভাল শেখানো হবে। আমি একটা শিখে তারপর আপনাদের শেখাবো কেন? আমি ছোটবেলা থেকে যেগুলো খাই, আমার পরিবার থেকে যেগুলো রান্না করা শিখেছি নানি দাদিদের থেকে, সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি একের পর এক। যদি আপনাদের ভালো লাগে তাহলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুবা আপনাদের সাবস্ক্রাইব করতে হবে না, কারণ অনেকে আমাদের অঞ্চলের রান্নাগুলো কিন্তু চেনেই না, জানেই না। যেমন এর আগে একটা রান্না করেছিলাম ডিম দিয়ে আলু ঘাটি, অনেকেই বলেছে কিন্তু আমরা এটা খাই না, এটা কেমন করে রান্না করে, এটা আবার খায় নাকি। তো যাই হোক, খাওয়া যে যায়, তারা যদি রান্না করে একবার খেত তাহলে কিন্তু বুঝতে পারতো এক এক অঞ্চলের রান্না, কথা বলার ধরন সব কিছু কিন্তু আলাদা হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের অঞ্চলে আমরা যেহেতু গাইবান্ধায় থাকি, তো আমাদের একটু আঞ্চলিক ভাষাটাও যেমন অন্যরকম, খাবার দাবারের সঙ্গে হয়তো আপনাদের সঙ্গে মিলবে না, তাও একটু মানিয়ে নেবেন। আর যে ভাই আপুরা মানিয়ে নিতে পারবেন না তারা স্কিপ করে চলে যাবেন, আগেই তো বলেছি। আপনারা ভিডিওর মধ্যে কিছু লক্ষ্য করতে পারতেছেন, আমি কিন্তু কড়াইটা চেঞ্জ করেছি। আমি প্রথমে কিন্তু পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ে তুলে দিয়েছিলাম, ওই কড়াইটা আমার ফেটে গেছে, ভেঙে গেছে, সেজন্য কিন্তু আমি এখানে আর একটা কড়াই তুলে দিয়েছি। ওই তাওয়াটা নতুন ছিল তো কোনোদিন ব্যবহার করিনি। চুলায় তুলে দেওয়ার পর চুলার একটু তাপ বাড়ার সাথে সাথে এক সাইডে ফেটে পানি পড়তেছিল নিচে, সেই জন্য আমি আর একটা কড়াই তুলে দিয়েছি। তো সেখানে আমি ভালো করে এটা সিদ্ধ করে নেব। পানি টেনে আসলে এটা কিন্তু আমি পাটায় তুলে নেব বাটার জন্য। তো এখানে আমি একবারও তেল ব্যবহার করব না, কারণ এটা শুধু আমি পানি দিয়ে সিদ্ধ করব। আর পাতা ধোয়ার সময় যে পানিটা ছিল সেটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যায়, অনেকটা সময় পানি লাগে না। তারপর আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছিলাম। এখানে আমি কিন্তু ভর্তাটা আর একটু সুস্বাদু করার জন্য চিংড়ি মাছের শুটকি ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমার একটু শুটকিটা বেশি পছন্দ তো তাই হয়তো প্রায় ভর্তাতেই দিয়ে থাকি। শুটকি ছাড়াও এই ভর্তাটা খুব ভালো লাগে খেতে। তারপরও আপনাদের যদি ভালো লাগে দেবেন, না হলে দেবেন না। কচুর পাতা, মরিচ আর শুটকি মাছ দিয়ে অল্প একটু লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি, আর কিন্তু কিছু দেইনি, পেঁয়াজ রসুন আর কিছুই দিব না এখানে, এটা এইরকমই বেটে নেব। এই যে বললাম আজকে একটু আলাদাভাবেই রান্না করার চেষ্টা করব, আলাদাভাবে ভর্তাটা করে নেব, সেই জন্য আমি এরকম করে করতেছি। তো আমি যখন বাটাবাটিটা শেষ করব তারপরে আপনারা দেখতে পারবেন কি রকমভাবে আমি ভর্তাটা শেষ করি। আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আমার এখনও জিভে জল এসে গেছে, কারণ এই ভর্তাটা খাওয়ার সময় একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম তো এতটা মজা হয়েছিল আর এতটা লোভনীয় লাগতেছিল দেখতে, কি বলবো আপনাদের। আপনারাও কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন এইভাবে খাওয়ার জন্য। আমার কোনো আপু ভাইয়া যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার বাটাবাটি যখন শেষ হয়ে গেছে তখন কিন্তু আমি ওই বাটার অংশটা একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর একটা কড়াই তুলে দিয়ে সেখানে আমি কয়েকটা শুকনা মরিচ মাঝখান থেকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে রসুন আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু এই তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করব। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, মানে আমি বাগার দিচ্ছি ভর্তাটা আর কি, এইভাবে করেছি, কিন্তু সেই জন্য কিন্তু আমি পেঁয়াজটা দিইনি আগে, পেঁয়াজটা এখানে বাগারের সময় দিব। তো এইভাবে ভর্তাও যদি বাগার দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। আপনারা ভালো লাগার জন্য কিন্তু অনেক তরকারিতেই বাগার দেন, দেন না? আর এইভাবে রান্না করলে ছোট বড় সবারই পছন্দ হবে। আর যেহেতু বাচ্চাদের কথা আসছে, বাচ্চারা তো আরও বেশি পছন্দ করবে। বাগার দেওয়া খাবার অনেকটাই বেশি পরিমাণে স্বাদ হয়ে থাকে, তাই বাগার দিলাম। আর খাওয়ার সময় আমার ছেলেকে এগুলো বেছে দিব। বাগার দেওয়ার কারণে খাবারের টেস্টটা এত সুন্দর এসেছিল কি আর বলবো, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন কেমন লাগবে। শুকনা মরিচগুলো কিন্তু উপরে মানে দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু একদম শক্ত আর মুসমুসা হয়েছিল। শুকনা মরিচের যে বীজগুলো ছিল এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ভর্তাতে দিলে খাওয়ার সময় যদি দাঁতে পড়ে তাহলে কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে, সেই জন্যই আমি দিয়েছি। আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারাও দেবেন। আর সবশেষে কিন্তু সরিষার তেল দিয়ে ভাত মেখে খাবো, আর একটা লেবু থাকবে সাথে। আপনারা যদি মনে করেন যে গলা ধরবে তাহলে কিন্তু অল্প একটু লেবু ভর্তাতে দিতে পারেন। তো আমি এখানে খাওয়ার সময় কিন্তু লেবুটা নিয়েছিলাম। লেবু দিয়ে ভর্তা দিয়ে ভাত খেলে কিন্তু ভালো লাগে সেই জন্য। আর ভর্তার যে কালারটা এসেছে আর সরিষার তেল দিয়ে মেখে খেতে যা ভালো লাগতেছে, আপনাদের কি বলবো। আপনারা কিন্তু একবার হলো ভাইয়া পুরা ট্রাই করবেন বাসাতে। বাচ্চাদের তো দেবেনই, কারণ বাচ্চাদের পুষ্টিগুণে ভরপুর একটা খাবার হলো এটা। আর ঝালটা কম দেবেন বাচ্চাদের যদি দেন তাহলে। আর খেতে খেতে আজকে আমার ভাইয়া আপুদের থেকে এখানেই বিদায় নিয়ে নেব। যদি এই ভিডিওটা ভালো লাগে আবার বলছি একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।